বন্ধুরা, আজ আপনাদের সামনে একটি দারুণ জিনিস নিয়ে চলে এসেছি। কি বলুন তো? এই যে সার কচু বা কচু সার, কালো কালো রঙের এই যে সার কচুগুলো, এটা আমাদের বাড়িতে বছরে একটা বিশেষ দিনে রান্না করা হয়। যদিও সারা বছর আমরা কিন্তু এটা খাই না বা কখনো রান্নাও করি না, কিন্তু আমাদের বাড়িতে রান্না পূজা অর্থাৎ মনসা পুজোর দিন এই কচু সারটি একদম চাই চাই। তাই কাকু, আমার স্বামী এবং দীনেশ ভাই তুলতে গিয়েছে সার কচু। দেখুন কি পরিমাণ কচু সার হয়ে রয়েছে এখানে। এই সার কচুটি জলের মধ্যেই হয়, আর এটি তোলার সময় তো প্রচণ্ড পরিমাণে গা হাত চুলকোয়, এমনকি কাটা বা ধোয়ার সময়তেও হয়। রান্না করার পরে হালকা একটু। আমাদের বংশ পরম্পরা অনুযায়ী পূর্বপুরুষেরা এই প্রথাটি পালন করে আসছে এবং এই যে নিয়ম তারা তৈরি করে গিয়েছে, তাই আমাদেরকেও বছরে একদিন এই নিয়মটি পালন করতে হয়। আর তার জন্য কিন্তু এই সার কচুটাই লাগে। অর্থাৎ নিয়ম অনুযায়ী এই কচু সারের তরকারি নারকেল কোড়া দিয়ে, ওল ভাজা, চিংড়ি মাছ দিয়ে, তেঁতুল এবং চালতা আর চাল কুমড়ো দিয়ে টক, এই তিনটি রান্না অবশ্যই চাই। আর হ্যাঁ, সজনা শাক ভাজা, সবের মধ্যেই সজনা শাকের মধ্যেও নারকেল কোড়া। এই যে রান্নাগুলো, আর হয় খেসারির ডাল। তো আমি জানি না আপনাদের কী কী রান্না হয়, আমাদের এই পাঁচটি রান্না একদম রান্না পুজোর দিন চাই। এরপর আপনারা যা খুশি করতে পারেন। শাশুড়ি মা এখন কচু সারগুলোকে পরিষ্কার করে নিচ্ছে। এই যে কচু সার পরিষ্কার করা, মানে কচু সারগুলো পরিষ্কার করতে করতে শাশুড়ি মা তো প্রচণ্ড পরিমাণে গা হাত চুল করছেই, হবে নাই বা কেন, সত্যি প্রচুর কিটাই এগুলো। আপনারা হয়তো অনেকেই খান, কিন্তু রান্না করলে কিন্তু খেতে কিন্তু সত্যিই ভালো স্বাদ লাগে। কারণ আমরা তো এই একটা দিন খাই, তাই আমরা জানি। যদিও আমরা কিন্তু আর কখনো খাই না, তবে এই একটা দিন খাই। এর যে এই কন্দটা, এটা কিন্তু একদম পুরো সেই ওল বা আলু ভাতের মতোই সাদা ধপধপে কন্দ। এটাকে ভালোভাবে দেখুন পরিষ্কার করে নিচ্ছে আমার শাশুড়ি মা। এটাকে সুন্দরভাবে পরিষ্কার করে তারপর কেটে তারপর এটা সিদ্ধ করে জল ফেলে দিয়ে রান্না করতে হয়। আমাদের বাড়িতে এটা কীভাবে রান্না হয় আমাকে অবশ্যই জানাবেন। আমাদের কিন্তু প্রথমে কন্দগুলোকে জলের মধ্যে দেওয়া হয়, তারপর কন্দগুলো সিদ্ধ হয়ে গেলে এই যে ডাঁটা সেগুলো দেওয়া হয়, তারপর ওটাকে ভালোভাবে একটা পাত্রের মধ্যে ঢেলে ছেঁকে নেওয়া হয়, অর্থাৎ ওর জলটা ফেলে দিতে হয়।
তারপর একটা কড়াইতে তেল গরম করতে দিয়ে তেলের মধ্যেই পাঁচ ফোড়ন তেজপাতা, শুকনো লঙ্কা, গোটা জিরে দিয়ে ভালোভাবে সম্বরে নেওয়া হয়। তারপর ওপর দিয়ে ছড়িয়ে দেওয়া হয় নারকেলের কুড়ো। এই নারকেলের কুড়োতেই কিন্তু স্বাদ আসে এই কচু সারের তরকারির। তো আপনারা চাইলে এইভাবে বাড়িতে রান্না করে দেখতে পারেন, সত্যি অপূর্ব স্বাদ আসে। যদিও এগুলো কিন্তু বাঙাল রান্না, আমাদের এখানে বলা হয় এই সব রান্নাগুলো বাঙাল রান্না। আর পূর্ব মেদিনীপুর জেলায় আবার বাঙাল রান্না অনেকেই খেয়ে থাকেন। পশ্চিম মেদিনীপুরে কিন্তু এগুলো খায় না, কারণ আমরা পশ্চিম মেদিনীপুরে বাপের বাড়ি হওয়ার দরুন জানি আমরা কিন্তু সেখানে এগুলো খাই না।
আর পূর্ব মেদিনীপুরে শ্বশুরবাড়ি হওয়ার দরুন দেখছি এখানে এগুলো খাওয়া হয়, তবে খেতে কিন্তু মন্দ না। ওই যে বললাম সত্যিই কিন্তু স্বাদ লাগে এবং আমরা আজ এত বছর ধরে খেয়ে আসছি, সেই আমাদের পরম্পরা অনুযায়ী। আগের দিন তো কচু সার তুলে নিয়ে এসছে কাকু, তার পরের দিন আমাদের সারগুলো আমার শাশুড়ি মা পরিষ্কার করেছে আর কাকুদেরগুলো ওই যে কাকু পরিষ্কার করে নিয়েছে। দেখেছেন কি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছে। তারপর এদিকে কাকু কিন্তু সার কাটতে বসে গিয়েছে। এই যে চোঁচগুলো, ওপরের যে খোসা, এটাকে কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। এদিকে শাশুড়ি মা আর আমার ছোটো খুড়শ্বশুর সবাই বসে গিয়েছে, আমি ওদিকটাতে বসেছিলাম কাটতে। দেখুন ওই যে কন্দগুলো দেখেছেন কি সুন্দর সাদা সাদা, এই যে কন্দগুলো, এই কন্দগুলোই কিন্তু তরকারির মধ্যে বাড়ে। আর এই যে ডাঁটাগুলো, এগুলো তো একদমই অল্প হয়ে যায়। দেখেছেন এই যে ছোটো ছোটো করে কেটে নিতে হবে। এখনও দেখুন এখানে কত সার রয়েছে কাটতে। তো সেই আমরা যতদিন বিয়ে হয়ে এসেছি ততদিনই দেখছি এই নিয়ম। এই নিয়মের অন্যথা আজ পর্যন্ত কোনোদিনও হয় না আমাদের এখানে। বছরে একদিন এটা খাওয়ার প্রচলন রয়েছে, তবে এরপর আমরা কিন্তু আর খাই না, অর্থাৎ এরপর আমরা রান্না করি না। আমরা বলি যে আমাদের এই রান্না পুজোর দিন যে আমরা খাই, এর একটা মাহাত্ম্য রয়েছে, অর্থাৎ মা মনসার একটা মাহাত্ম্য রয়েছে। এই দিনই কিন্তু আমরা এটা খেতে পারি। দেখেছেন চোঁচগুলো কীভাবে উঠে যাচ্ছে, এভাবেই কিন্তু সারকচু কেটে নেওয়া হয়। আপনাদের দেখুন সারকচু তোলা থেকে পরিষ্কার সমস্তটাই আপনাদের সামনে আমি কিন্তু তুলে ধরলাম। তো আপনারা চাইলে এইভাবে কচু সারগুলোকে পরিষ্কার করে একবার বাড়িতে রান্না করে দেখতে পারেন। রান্নার পদ্ধতিটিও আপনাদের বলে দিলাম। রাত্রে রান্না করতে হয় এবং রান্নার সময় কোনো কথা বলা চলে না, এটাই নিয়ম। তাই আমি কিন্তু রান্নার ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসতে পারলাম না। তারপর এটা আমার gardening চ্যানেল, তো এখানে রান্নার ভিডিওটা দেবো না।
তাছাড়া রাত বারোটার পর উঠে আমাদের কিন্তু রান্নাটা হয়। অত রাত্রে আর ফোন নিয়ে ভিডিও তোলা সত্যিই সম্ভব নয়, কারণ তখন রান্নাটার দিকেই সবাইকে মনোযোগ দিতে হয়। হ্যাঁ, তবে আপনারা যদি বলেন যে এটা কীভাবে রান্না করতে হয় বা সেই পদ্ধতিটি একবার দেখাতে, আমি হয়তো আবারও এই সারটা নিয়ে এসে একবার রান্নাটা দেখিয়ে দিতে পারি। তবে সেটা একান্তই আপনাদের যদি ইচ্ছে থাকে, আপনাদের ইচ্ছের উপর নির্ভর করেই আমি এটা করতে পারি। দেখুন কিভাবে এই সারের যে ধারের যে অংশটা, ধারের যে পাতলা আঁশের মতন যে লেয়ারটা থাকে, সেই যে চোঁচগুলো, যেমন আমরা সজনা ডাঁটার তুলি, লাউ শাক কুমড়ো শাকের তুলে নেই ধারের চোঁচগুলো, সেগুলোকে এইভাবে কিন্তু তুলে নিতে হয়। আর আপনারাও কিন্তু এইভাবে প্রথমে তুলে নেবেন, তারপর ছোটো ছোটো করে কেটে নেবেন। এই সারকচু খাওয়ারও অনেক উপকারিতা অবশ্যই রয়েছে, কারণ প্রকৃতিতে যত কিছুর সৃষ্টি ঈশ্বর করেছেন, প্রতিটি জিনিসেরই এই প্রকৃতির উপর বা আমাদের মানব জীবনের উপর ভূমিকা তো অবশ্যই রয়েছে।
তো এখন আপনাদের বলি কচু শাক খাওয়ার উপকারিতা কী রয়েছে। এই যে সার কচু বা কচু শাক পুষ্টিগুণে ভরপুর একটি সবজি, যা বিভিন্ন স্বাস্থ্য উপকারিতা প্রদান করে, যেমন দৃষ্টিশক্তি উন্নত করে, রক্তশূন্যতা প্রতিরোধ করে, হজমে সহায়তা করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং শরীরে জলের ঘাটতি পূরণ করে। কচুতে রয়েছে প্রচুর পরিমাণে vitamin A, C, iron, fibre, folate এবং থায়ামিন, যা মানবদেহের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি দৃষ্টিশক্তি বৃদ্ধি করে। কচুতে থাকা ভিটামিন এ চোখের বিভিন্ন রোগ যেমন রাতকানা রোগ প্রতিরোধে সাহায্য করে এবং দৃষ্টিশক্তি বাড়ায়। কচুতে থাকা আয়রন রক্তশূন্যতা প্রতিরোধে কার্যকরী ভূমিকা পালন করে। এতে থাকা ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে এবং ফাইবার হজমে সাহায্য করে। এর ডাঁটার মধ্যে থাকা জল গরমকালে শরীরে জলের ঘাটতিও পূরণ করে। কচু শাক রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। নিয়মিত কচু শাক খেলে হৃদরোগের ঝুঁকি কমে এবং এর মধ্যে থাকা ভিটামিন বি মস্তিষ্কে রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে, যা হাত পা ঝিঁঝি ধরা বা অবশ হওয়া প্রতিরোধ করে। এছাড়া কচুতে ক্যালোরির পরিমাণ কম থাকা এবং ফাইবারের পরিমাণ বেশি থাকায় কচু খেলে পেট ভরে যায়, যা আমাদের দেহের ওজন বৃদ্ধি কমাতে সাহায্য করে। কচুতে থাকা ভিটামিন এ, সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ। এটি ত্বকের বলিরেখা, বয়সের ছাপ, ব্রণ এবং ব্রণের দাগ দূর করতে সাহায্য করে। চুলের স্বাস্থ্যের ক্ষেত্রেও কচু খুবই উপকারী। কচুতে থাকা ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট চুলের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। এটি চুল পড়া রোধ করে, চুলের বৃদ্ধি ত্বরান্বিত করে এবং চুলের উজ্জ্বলতা বাড়ায়। কচু বিভিন্নভাবে খাওয়া যায়। কচুর ভাজা, কচুর চচ্চড়ি, কচুর ঝোল, কচু দিয়ে মাছের ঝোল, কচু দিয়ে মুরগির মাংসের ঝোল ইত্যাদি রান্না করে খাওয়া যায়। কচু শুকিয়েও খাওয়া যায়, শুকিয়ে গুঁড়ো করে আবার বিভিন্ন খাবারে ব্যবহার করা যায়। এটি নিয়মিত খেলে শরীরে বিভিন্ন রোগের বিরুদ্ধে প্রতিরোধ করার ক্ষমতা বাড়ে এবং শরীর ও স্বাস্থ্য ভালো থাকে। কচু শাক কচু গাছের পাতা থেকে সংগ্রহ করা হয়। কচু শাকে প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C, calcium, iron, potassium, fibre ইত্যাদি পুষ্টিগুণ রয়েছে। কচুর লতি কচু গাছের লতি থেকে সংগ্রহ করা হয়। এটি একটি সুস্বাদু সবজি যা বিভিন্নভাবে খাওয়া যায়, যেমন কচুর লতি ভাজা, কচুর লতির চচ্চড়ি, কচু লতির ঝোল, কচু লতির দিয়ে মাছের ঝোল, কচু লতি দিয়ে মুরগির মাংসের ঝোল, সব রকমভাবেই খাওয়া যায়। এটিও পুষ্টিকর সবজি। এতেও প্রচুর পরিমাণে vitamin A, vitamin B, vitamin C, calcium, iron, potassium, fibre সব কিছুই রয়েছে। তাই আমাদের প্রত্যেকেরই অবশ্যই এই কচু শাক খাওয়া উচিত। তবে সব ধরনের কচু খাওয়ার উপযোগী নয়। কিছু বুনো কচু বা বন কচু খাওয়া স্বাস্থ্যের জন্য নিরাপদ নয়। তাই সবসময় পরিচিত ও নিরাপদ জাতের কচু খাওয়াই উচিত। আবারও যাদের কচুতে অ্যালার্জি রয়েছে তারা কচুটা এড়িয়েই চলবেন। তো বন্ধুরা, এই যে দেখুন আমাদের হয়েছে রান্না পুজোর মেনু। আপনাদের আগেই বলেছি যে আমাদের রান্না পুজোতে কী কী মেনু হবে। তো এটাই হয়েছে রাত্রের রান্না, এটাই এখন পুজোও হয়ে গিয়েছে। আজকের মতো আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পারলে দু একটি গাছ অবশ্যই লাগবেন, গাছ লাগানো ভালো। গাছ আমাদের পরিবেশকে কিছু দিক বা না দিক, অক্সিজেনটা প্রতিনিয়ত দিয়েই যায়। তাছাড়া গাছ থেকে আমরা শাক সবজি, ফল মূল, লতা পাতা সব কিছু সংগ্রহ করি এবং গাছ থেকে আমরা কিন্তু অক্সিজেন তো জানি প্রতি মুহূর্তে নিই। তাই আমাদের পরিবেশকে রক্ষা করার জন্য, এমনকি আমাদের পরিবেশকে বিশ্ব উষ্ণায়নের হাত থেকে বাঁচানোর জন্য আমাদের প্রত্যেকেরই উচিত একটি করে গাছ অবশ্যই লাগানো। তাই গাছ লাগান এবং প্রাণ বাঁচান।